আমাদের special child. It's a very big achievement for Shourya and all of us. And congratulations to Shourya's mother. ছেলেও খুব ভালো করেছে।
Sahil Mondal. And Ranak has got one hundred out of one hundred in nutrition. Next we have Adila Karmakar, who is securing more than ninety-three in all the subjects. More than ninety-three in all the subjects. We have Nashita Banerjee, who is absent. We have Ribika Saha, one hundred out of one hundred in all subjects. Next we have Shaktaparni Bandyopadhyay, who has scored ninety-three percent in physics and securing ninety-two percent in all the subjects. Indrakshi Bachar.
খুশি, টিচার্সরা খুশি, তাতে আরও ভালো লাগছে।
আর কতক্ষণ প্র্যাকটিস করতে সময়?
আমার আমি মোটামুটি দিনে সাত আট ঘন্টা পড়ি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মা বাবারা খুবই খুশি।
টিচাররা কেমন করে
টিচাররা খুবই হেল্পফুল ছিল, রেগুলারলি ডাউট ক্লিয়ার করে দিত, খুবই হেল্পফুল হয়েছে।
স্কুলে রেগুলার আসতে?
হ্যাঁ, অবশ্যই রেগুলারলি স্কুলে আসতাম।
কত পেয়েছো?
আমার ninety seven point four percent হয়েছে অ্যাগ্রিগেট।
ভবিষ্যতে কি ইচ্ছা রয়েছে?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম?
আমার নাম শৌক্তিক মণ্ডল, আর আমি ম্যাথমেটিক্সে একশোতে একশো।
টুয়েলভে খুব খুশি আছি।
জোরে বলুন একটু।
কল্যাণী পাবলিক স্কুল,
হ্যাঁ, কল্যাণী পাবলিক স্কুল বারাসাতে, ক্লাস টুয়েলভে ninety seven percent science stream.
এখানকার যারা শিক্ষক শিক্ষিকারা আছেন,
ভীষণ ভালো, মানে আমাদের ফ্যামিলি মেম্বারের মতো, যখন তখন ফোন করেছে, যেটা বুঝতে পারিনি স্কুলে তো সবসময় সাহায্য।
আমার টিচার স্যার ক্লাসমেটরা সাহায্য করেছে।
কত পেয়েছো?
Ninety five percent.
কি ইচ্ছা আছে?
কার্টুন ফিল্ম নিয়ে অ্যানিমেশন করার ইচ্ছা আছে।
তোমার নাম?
সৌর্যদেব।
সন্তানের এই নাম্বার, এই পজিশনে আপনার কেমন লাগছে এবং এই স্কুল সম্বন্ধে যদি আপনি একটু বলেন, কল্যাণী পাবলিক স্কুলের সম্বন্ধে মানুষের কাছে কি বার্তা দেবেন, একটু যদি সেই বার্তা আমরা পৌঁছে।
হ্যাঁ, আমি আমি এটাই বলবো যে ও আগে অন্য স্কুলে পড়তো, তো আমি ওর যখন এই স্পেশাল ধরা পড়লো তখন আমি বারাসাতের অন্যান্য স্কুলগুলোতে প্রিন্সিপাল ম্যামদের সাথে কথা বলেছিলাম। তো এই স্কুলে প্রিন্সিপাল ম্যামের সাথে আমার কথা বলে মনে হয়েছিল যে উনি মায়ের মতো ওকে আগলে রাখতে পারবেন, ওনার সেই টিম আছে স্কুলে। মানে সত্যি কথা বলতে এটাই ওর সেকেন্ড হোম।
আমাদের স্কুলে কল্যাণী পাবলিক স্কুল বারাসাতের এবারের দু হাজার পঁচিশে সিবিএসইর দশম শ্রেণী আর দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট বেরিয়েছে, প্রত্যেক বছরের রেজাল্টকে এবার ছাপিয়ে গেছে। এবছর আমরা দেখলাম যে আমাদের ক্লাস টুয়েলভ টেনে ছেলেরা আর মেয়েরা অসাধারণ সব রেজাল্ট করেছে এবং বেশ কিছু সাবজেক্টে ওরা পুরো একশো একশো নম্বর পেয়েছে। যেরকম ক্লাস টেনে দেখলাম প্রায় আট থেকে নটি স্টুডেন্ট অঙ্কে একশো একশো পেয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা একদম নতুন সাবজেক্ট তাতে ওরা একশো একশো পেয়েছে, সোশ্যাল সায়েন্স তাতে ওরা একশো একশো পেয়েছে। আর ক্লাস টুয়েলভের রেজাল্টে দেখলাম কেমিস্ট্রি, তারপরে commercial art, nutrition, home science এবং কম্পিউটার সায়েন্স, এইসব সাবজেক্টে এরা পুরো একশো একশো স্কোর করতে পেরেছে। ক্লাস টুয়েলভে এবছর আমাদের প্রায় ছশো বাচ্চা পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে পাঁচশো ছিয়ানব্বই বাচ্চা খুব ভালো রেজাল্ট করে পাশ করেছে। তার মধ্যে চুয়াল্লিশ জন আমাদের নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ পেয়েছে। যে স্কুল টপার আরণি সাহা, সে ninety seven point two percent পেয়েছে সায়েন্স স্ট্রিম থেকে এবং দুটো বিষয় সে একশো একশো নম্বর পেয়েছে এবং এইটটি থেকে এইটটি নাইন পার্সেন্টের মধ্যে প্রায় ওয়ান সিক্সটি স্টুডেন্টস আছে, যাদের সব বাচ্চাদেরই আমরা সংবর্ধনা দেব। আর ক্লাস টেনেও আমরা দেখলাম যে আমাদের প্রায় তিরিশটি বাচ্চা নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ পেয়েছে এবং বহু বাচ্চা এইটটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ পেয়েছে।
এই সাফল্য আপনার কেমন লাগছে, এই যে এত সাফল্য এত?
তো আমার তো খুবই আনন্দিত লাগছে, কারণ বাচ্চারা যখনই ভালো রেজাল্ট করে আমরা খুব স্যাটিসফাইড ফিল করি।